তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, এ দেশের আপামর জনসাধারণ যাকে মা বলে আখ্যা দিয়েছে, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের এই সমাবেশ, আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি, মৌলভীবাজারের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব নাসের রহমান। আজকের সমাবেশে মৌলভীবাজার জেলা বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি, জেলা স্বেচ্ছাসেবক দল, উপজেলা স্বেচ্ছাসেবক দল, পৌর স্বেচ্ছাসেবক দল, জেলা যুব দল, উপজেলা যুব দল, পৌর যুব দল, জেলা ছাত্র দল, উপজেলা ছাত্র দল, পৌর ছাত্র দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট ভাইরা, বক্তব্যের শুরুতে আমি আমার পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আমার কথা অনুসরণ তোরা কি আমি কিনা ব্যানারের জন্য কেউ দাঁড়াতে কেউ দাঁড়াইতে পারবে না।
সম্মানিত উপস্থিতি, গত আঠাইশ অক্টোবর থেকে এই দেশের ষোলো কোটি মানুষের অবস্থা খুবই খারাপ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ প্রত্যেকটি শরিক দল যে আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলন সংগ্রামে আমরা একটি জায়গায় সফল হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক শামীম ভাইয়ের নেতৃত্বে।